আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকেও নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। তো এখন গাড়ি একটু কম বাজা আসছে, তারপরেও তিনটা গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন জিহাদ এন্টারপ্রাইজ। আর সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আসেন মূল পর্বে চলে যাই। তো প্রথমে এই গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো গাড়িতে একটা ঝালাই নাই, স্পট নাই, নিউ ভার্সনের গাড়ি। গাড়িটা দেখানোর চেষ্টা করি, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, বক্সটা এখনো লাগানো আছে। তো যাই হোক, গাড়িটা সব মিলিয়ে অনেক সুন্দর। পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, চেয়ারম্যান শোরুমের গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে যাচ্ছেন বা নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম কত? এই গাড়িটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো পঁচাশি হাজার টাকা নয়, ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ছাড় পাবেন। তো আসেন আমরা পরে গাড়িটা দেখি। তো এই গাড়িটা ব্লু কালারের গাড়ি। অনেক অনেক ভাই বলেন যে ভাই ব্লু কালারের গাড়ি আছে কিনা। তো অলরেডি পেয়ে গেলাম ব্লু কালারের গাড়ি। তো এইগুলো ব্লু কালার গাড়িটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো গাড়িটা দেখানোর চেষ্টা করি। ব্যাটারিটা অনেক সুন্দর, পাঁচ মাস ব্যাটারি বয়স। হ্যাঁ, গাড়িটা চলে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে। ভেতর সাইড দেখাই, চ্যাসিসটা একদম ফ্রেশ। তো এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, জিহাদ এন্টারপ্রাইজ থেকে কথা বলবে। তো এই গাড়িটা বলবেন চলে কি তো কত? এই গাড়িটা চলে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। আর বলবেন দাম কত? দাম চাইলে চাবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই গাড়িতেও আপনাদের জন্য আপনাদের জন্য দশ হাজার টাকা ছাড় আছে, এক লক্ষ পাঁচ পাঁচচল্লিশ হাজার টাকা। তো কথাবার্তা বললে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আসেন আমরা পরের গাড়িটা দেখি। পরে এই লাল গাড়িটা আমরা দেখার চেষ্টা করব। তো গাড়িটা এটাও নিউ মডেলের গাড়ি। অনেক অনেক ভাই নিউ মডেলের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, ভিতর সাইডটাও অনেক সুন্দর। গাড়িটা চার্জে লাগানো হচ্ছে, তো চার্জে চলতেছে। তো যাই হোক, ভিতরে আয়না টায়না সবই আছে। তো <clears throat> গাড়িটা দেখাই, ভিতর সাইডটা অনেক ভালো। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বলবেন এই গাড়িটা চলে কিলো কত কিলো? তো এই গাড়িটা চলে একশো বিশ থেকে তিরিশ কিলো গাড়ি চলে, ব্যাটারি বয়স কম আছে। তো যাই হোক, এই গাড়িটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। বলবেন এই গাড়িটার দাম কত? তো এই গাড়িটার দাম হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই গাড়িটা আপনার দশ হাজার টাকা ছাড় পাবেন, দশ হাজার টাকা না, আরও পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা ছাড় দিয়ে এই গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন নিউ ভার্সনের গাড়ি। তো আসেন, তা আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়।
আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে অনেক ভালো মানের গাড়ি আপনারা অনেক কম টাকায় পেয়ে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই। তো গোয়ালন্দ মোড় এসে নামলেই দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিং, এই গলির ভিতরে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।